আমি এই জাস্ট কিছুক্ষণ এলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো এখন আমি এসেছি আমাদের বাঁকুড়া জেলার সব থেকে বড় একটা আমাদের মুসলিমদের যে মেলা হয়, সেই মেলাতে আমি এসেছি। এই কিছুক্ষণ হলো। আমি এখান থেকে 14 কিলোমিটার দূরে আমার চাপড়া গ্রামে বাড়ি। তো ভাইদের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। তো বন্ধুদের বলবো এই ভিডিওটাতে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও আর সবাই
দাদার সব মানে স্বপ্ন এই দাদার সাথে ছবি তোলার জন্য। তো এখানে দেখাও পেয়ে গেলাম।
আর আবার আবার ফলো করে দিচ্ছে গাড়ি।
তো আমরা এখন যাচ্ছি দীর্ঘিকান। তো এখানে একটা বিশাল উৎসব হয়, তো ওইটাই দেখতে যাচ্ছি আমি এবং আমার দাদা। দাদার ভিডিও করা চলবে না, অ্যালাউ নেই দাদাকে ভিডিও করা। তো দেখতে পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, তাল বাগান, শাল বাগান সব মিলিয়ে আছে একটা বাগান।
ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
চল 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 সামনে চল। তো খেলবো নিবে। ঘুরো ঘুরো না।
একবার দেখা দে।
দেখেছে কোনো
না ডাকলে তুই আমার সাথে চলে আয়। আয় ভাই।
চাদর চড়াবো, কত রকমের মান্যত করেছি, সব মান্যতগুলো আল্লাহ পাক পূরণ করে দেবে। তাই বলছে, কত কিসের মান্যত হাতে আসে বাবার দরবারে, কত কিসের মান্যত হাতে আসে বাবা।
এইদিকে এইদিকে খারাপ। টিকিটটা আবার নামবার সময় দেখবে মনে হয়।
মুখে ধুলা দেয়।
আমাকে দেখা দে, আমাকে দেখা দে।
হ্যাঁ যাচ্ছি, কি বলবো না বলবো জানি নি।
তো আমি পালিয়ে যাচ্ছি, আমার চ্যানেলটা খুব একটা ডাউন আছে, তো আমরা ঘর পালাবো বলছি। এইখানে মেজো কর্তা আছে, আর লুলু আছে, আমি আছি, আর একটু আমাদের পোগলা আছে।
ওদিকটা আগুন ধরে গেছে, আগুন।
আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আগুন ধরে গেছে, এদিকে উঠে গেছে, এদিকে ছবিটা দেখতে পাই নাকি বলছে। এখানে মেলাটা খুব ভালোই চলছে। আর এদিকের দেখতেই পাচ্ছ ভিউটা, এদিকের ভিউটা দেখতেই পাচ্ছ। আর আমাদের অ্যাকশনটা দেখো, এ ডুয়েট করবো দাঁড়া, সাপটা ওটা বন্ধ কর।
আমার তো
আমি এই জাস্ট কিছুক্ষণ এলাম,
এই দাদার সব মানে স্বপ্ন এই দাদার সাথে ছবি তোলার জন্য। তো এখানে দেখাও পেয়ে গেলাম এন্ড দাদার সাথে ছবিও তুলে নিলাম, ঠিক আছে? তো তোমরা সবাই সাপোর্ট করো দাদা।
শামীম ভাইয়ের রাজমিস্ত্রি কাজ যারা দেখেছেন সবাই তো জানো।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো এখন আমি এসেছি আমাদের বাঁকুড়া জেলার সব থেকে বড় একটা আমাদের মুসলিমদের যে মেলা হয়, সেই মেলাতে আমি এসেছি। এই কিছুক্ষণ হলো, আমি এখান থেকে 14 কিলোমিটার দূরে আমার চাপড়া গ্রামে বাড়ি। তো ভাইদের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। তো বন্ধুদের বলবো এই ভিডিওটাতে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি, সবাই দোয়া করো।
কথা।